সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলার। আপনারা দেখছেন Rashed Education TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এর তিনটি অধিদপ্তরের সাংকেতিক নামগুলো নিয়ে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে 2025 সালে যে কোনো সময় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান এই সব মিলে চারটি প্রতিষ্ঠানের তিনটি অধিদপ্তর রয়েছে। এর মধ্যে একটি হলো secondary and higher secondary education, যেটারে আমরা জেনারেল স্কুল অ্যান্ড কলেজ বলি। এটি হলো মাউশিভুক্ত একটি প্রতিষ্ঠান। তো তিনটি অধিদপ্তরে একটি হলো মাউশি, দ্বিতীয়টি হলো বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, যেটা আপনারা সবাই জানেন যে ইবতেদায়ী, আলিম, ফাজিল, দাখিল এবং কামিল পর্যন্ত বা এমএ পর্যন্ত যে শিক্ষা ব্যবস্থা, সেটি হলো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, যাকে আমরা মেমিস হিসেবে চিনে থাকি। তারপরে আরেকটি হলো বেসরকারি স্কুল অ্যান্ড কলেজের সাথে বা স্বতন্ত্র কিংবা পৃথকভাবে রয়েছে, সেটি হলো বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনস্থ এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল এবং বিএম ভোকেশনাল বা টেকনিক্যাল অ্যান্ড বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের ভোকেশনালগুলো। এগুলোকে কারিগরি শিক্ষা অধিদপ্তর হিসেবে চেনা হয়ে থাকে। তাহলে একটি হলো মাউশি, একটি হলো কারিগরি এবং আরেকটি হলো মেমিস বা মাদ্রাসা। এখন এই তিনটির ভিতরে আপনি যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন তখন দেখবেন ডিএসএইসি থাকলে সেটি মাউশিভুক্ত প্রতিষ্ঠান, ডিএমই থাকলে সেটি মাদ্রাসাভুক্ত প্রতিষ্ঠান, আবার কারিগরি যেটা DTE, director of technical education, কারিগরি অংশে লেখা থাকবে ডিটিই। এখন প্রশ্ন হলো, একটি প্রতিষ্ঠানে জেনারেল এবং কারিগরি রয়েছে, তবে সেখানে জেনারেলের পদ খালি নেই, কারিগরি পদ খালি রয়েছে, তাহলে সেক্ষেত্রে ডিএসএইসি ডিটিই হবে। এবং যেখানে দেখবেন যে মাদ্রাসার সাথে ভোকেশনাল রয়েছে, তো সেখানে ডিটিই ডিএমই, সরি ডিএমই ডিটিই, অর্থাৎ যেখানে দুইটা ছাপবো তার মানে বুঝবেন প্রতিষ্ঠানটি সংযুক্ত। আর শুধু ডিটিই থাকলে সেটি বুঝে নেবেন যে এটি স্বতন্ত্র ভোকেশনাল ইনস্টিটিউট। এ হলো আমাদের তিনটি অধিদপ্তরের আক্ষরিক যে চেনা সেটা। আমি আবারও বলে দিই, মাউশিভুক্ত প্রতিষ্ঠান যেগুলো জেনারেল স্কুল অ্যান্ড কলেজ, আরেকটি হলো আলিম, দাখিল, ফাজিল বা মাদ্রাসা ভিত্তিক যে প্রতিষ্ঠান, এগুলোরে বলা হয় মেমিস বা ডিএমই, এবং আরেকটি হলো কারিগরি শিক্ষা অধিদপ্তর ডিটিই।
DTE। এখন এই সকল তিনটি অধিদপ্তরই আমাদের বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানে রয়েছে। তাই ষষ্ঠ গণিত বিজ্ঞপ্তিতে যখন আপনি আবেদন করবেন, কেউ যদি কারিগরিতে না আসতে চান তাহলে DTE লেখা অ্যাভয়েড করে চলবেন, সে DSHE অর্থাৎ জেনারেল স্কুল অ্যান্ড কলেজগুলোতে উনি আবেদন করতে পারবেন। তবে শিক্ষক নিবন্ধনে স্কুল পর্যায়ে পাশ করে কিন্তু কলেজ পর্যায়ে আবেদন করা যাবে না, তবে কলেজ পর্যায়ে পাশ করেও স্কুল পর্যায়ে আবেদন করা যাবে না। এবং আপনার সঠিক প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে ট্রেডে আপনি নিবন্ধন দিয়েছেন বা যে বিষয়ের উপরে আপনি নিবন্ধন দিয়েছেন সেটি স্কুল পর্যায়ে হলে স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে 2 হলে স্কুল 2 পর্যায়ে এবং কলেজ পর্যায়ে হলে সেটি কলেজ পর্যায়ে আপনাকে শিক্ষক নিবন্ধন গণবিজ্ঞপ্তি বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ আপনাকে অনলাইন আবেদন করতে হবে। এখন আপনি যখন অনলাইন আবেদন করবেন, করার আগে আপনাকে তিনটি অধিদপ্তর চিনতে হবে এবং আমি যে আজকে তিনটি অধিদপ্তর বললাম, এই তিনটি অধিদপ্তর কী কী সুবিধা এবং কী কী অসুবিধা রয়েছে, কোন অধিদপ্তর সবচেয়ে ভালো, সেই বিষয়গুলো জেনে তারপরে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ আপনাকে আবেদন করতে হবে। তো মোটামুটি আজকের যে বিষয়টি, যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025-এ তিনটি অধিদপ্তরের সাংকেতিক নামগুলো দিয়ে দিলাম। তারপরে যদি কারো মনে না থাকে তাহলে কমেন্ট করবেন, কমেন্ট আমি সাংকেতিক নামগুলো অধিদপ্তর ধরে ধরে দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, সবাই Rashed Education TV-র সাথেই থাকুন।